যদি কেউ সিনেমাটা দেখবার আসে, আমি চ্যালেঞ্জ করলাম, এই ডেড বডি সিনেমা যদি না একা কেউ দেখতে পারে, আমি ওনাকে পঞ্চাশ লক্ষ টাকা দেবো। জাজ মাল্টিমিডিয়া এক এক লক্ষের কথা কইছে না, এই ডেড বডি আমি গেলাম, যদি সিনেমাটা দেখতে পারে একা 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 রুমে একটা হলের মধ্যে যদি একা দেখতে পারে, তাহলে ওনাকে পঞ্চাশ লক্ষ টাকা দেবো। দেশে কোনো সুপারস্টার নাই, কথাটা সত্য। আর এই সিনেমার মধ্যে পুরো দিয়ে দিছে, ডেড বডি নাই, ডেড বডি এক এক একশো একশো সিনেমা, এটা হলিউড বলিউডের লোকে পাল্লা নিয়ে এই সিনেমা চলবো। আর আমি মনে করি ইকবাল ভাই ডেড বডি ঈদের সিনেমা রিলিজ না দিয়া সে আমি যে কাজটা করছে, আমি মনে করি সে একটা বাঘের বাচ্চা, ঠিক আছে? ওনাকে নিয়ে বেশ আলোচনা সমালোচনা হয়, কিন্তু ওনার নামটা এই সিনেমার মধ্যে নাই। কিন্তু আমি ভাবতেও পারি নাই যে ওনার সিনেমার পর্দায় দেখুন, অথচ আমি স্বপ্নে ভাবতাম যদি কখনো যদি ওই ব্যক্তির আমি মানে স্ক্রিনে দেখতে পারি। কিন্তু দুঃখ লাগছে একটাই, ওই ব্যক্তিকে আমরা পর্দায় দেখতে পারলেও কোনো ডায়লগ ছিল না ওনার। দুইবার না তিনবার কয়েক সেকেন্ডের জন্য ওনাকে দেখা গেছে, এমন ভাবে লোকটা নিছে, একবার ফাড়াইয়া দিছে। আর হচ্ছে রোশান ভাই, হ্যার যে অভিনয় মাথা নষ্ট করে, আমি তো কল্পনাই করতে পারি না যে হ্যাঁ এই ধরনের অভিনয় করবো। এর থেকে এখানে বোঝা যায় যে আসলে সে একজন অভিনেতা এবং জাত অভিনেতা। আর ইকবাল ভাই পারে একজন জাত অভিনেতা তৈরি করতে, ঠিক আছে? ইকবাল ভাই বলছে না যে একটা গল্পের সুপারস্টার, দেশের কোনো সুপারস্টার নাই, কথাটা সত্য। আর এই সিনেমার মধ্যে পুরান দিয়ে দিছে, ডেড বডি নাই, ডেড বডি এক এক একশো একশো সিনেমা, এটা হলিউড বলিউডের লোকে পাল্লা নিয়েও এই সিনেমা চলবো। আর আমি মনে করি ইকবাল ভাই ডেড বডি ঈদের সিনেমা রিলিজ না দিয়া সে আমি যে কাজটা করছে, আমি মনে করি সে একটা বাঘের বাচ্চা, ঠিক আছে? সিনেমার মধ্যে মনে ছিল অনেক কিছু ছিল, দেখার মতো ছিল। অনেকে ভাবছে যে ট্রেলার দেখে হয়তো বা কিছু নাই। ভাই বিশ্বাস করেন, ট্রেলারে যদি সিনেমা দিয়ে দেয় তাহলে সিনেমা হলে কেলে গাইবেন? ট্রেলার তো জাস্ট পাবলিক লোকে আনার জন্য, তাই না? সিনেমা তো আমি ভাবতে পারি যে এরকম। আর রোশনের যে লুকটা ছিল বা গেট আপটা ছিল, আর লুক একদম মাথা নষ্ট করে। আর আমি কখনো কল্পনা করতে পারি নাই যে রোশান ভাই এই টাইপের মানে সিনেমা অভিনয় করবো। অন্য কোনো ডিরেক্টর যদি রোশান ভাইরে এই অফারটা দিত, জিন্দেগি তো রোশান ভাই এই কাজটা করতো না, কিন্তু একমাত্র ইকবাল ভাই পারছে। অসম্ভবকে সম্ভব করার নাম হয়েছে ইকবাল ভাই। গত বছর প্রমাণ দিয়েছিল ক্লেম দিয়া, ইয়া ছিল না অনন্ত জলিল বাইরে দিয়ে একবার দেখা দিছে, এবার আমাকে রোশান বাইরে দিয়ে দিয়েছে। এতে স্পষ্টভাবে বোঝা যায় যে নেক্সট সুপারস্টার হচ্ছে রোশান। দেশে তো আপনারা জানেন যে জাজ মাল্টিমিডিয়া নামে একটা ইয়ে আছে না, অনেক বড় একটা প্রতিষ্ঠান। ওনার গত বছর একটা সিনেমা ছিল না জিন, উনি তো মনে করেন পাবলিসিটি পাওয়ার লাইগা আর দর্শক হলে আনার লাইগা হ্যাঁ কি করছে অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স এই সেই না, কিন্তু সিনেমার গল্প আর সিনেমা যদি ভালো হয় তাহলে দর্শকের পাবলিসিটি করার লাগে অ্যাম্বুলেন্সের রাখার দরকার নাই। ওই সিনেমা দেখে হলে গিয়া বুঝছেন কিছু পাই না গিয়া জিন সিনেমায়, কিন্তু ডেড বডি সিনেমা ছিল এবং ভৌতিক অনেক কিছু বিষয় ছিল। আর এই সিনেমাতে যা দেখানো হয়েছে ভৌতিক বা যে জিন সম্পর্কে পুরোটাই ছিল বাস্তবিক, মানে কোরআন এবং কিতাবের কোনো বাইরে কোনো কিছু নাই। ভয়টা হচ্ছে গিয়া মানে সিনেমার যেহেতু হরর অবশ্যই ভয় পাবো। একা যদি কেউ সিনেমাটা দেখবার আসে, আমি চ্যালেঞ্জ করলাম, এই ডেড বডি সিনেমা যদি না একা কেউ দেখতে পারে, আমি ওনাকে পঞ্চাশ লক্ষ টাকা দেবো। জাজ মাল্টিমিডিয়া এক এক লক্ষের কথা কইছে না, এই ডেড বডি আমি গেলাম, যদি সিনেমাটা দেখতে পারে একা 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 রুমে একটা হলের মধ্যে যদি একা দেখতে পারে, তাহলে ওনাকে পঞ্চাশ লক্ষ টাকা দেবো। আমাকে সবাই চিনে না, ফুটেজে তো দেখা গেছে, ফুটেজে দেখা গেছে না, ফুটেজে দেখা গেছে না।